আপনি নিজেকে চিন্তা করেন আপনি কত বড় বেশি বাপ একটা নিরহককে আপনি সাত আট আজকে ধরে রেখেছেন তার বউ ছেলে বলে না কে আছে আপনি তার খবর রাখেন না এখন দাঁড়িয়ে বলবেন মাঠে আমরা নব্য ফেসি বাদকে করতে চাই এর ফেসি বাদদের দোচরকে আমরা দেখে নিব আসে মারেন বুক ফুলে দেন কত বড় ফেসি বাদ বড় জাতির দুশ্মন আপনি মানবতার দুশ্মন ভেজাল সোনা দিয়ে আমার কোনো লাভ নাই আসল সোনা দিয়ে আমি ভবিষ্যৎ করতে চাই আমার উপস্থিত আমার ভাই ও বোনেরা আমার বন্ধুরা আমার সহকর্মীরা আসসালাম আলাইকুম দুদিন ব্যাপী ম্যারাথন মিটিং হলো সাড়ে এগারোটার সময় গতকাল শুরু হয়েছে গতকালও সাড়ে পাঁচটা পর্যন্ত পরে ছটা পর্যন্ত ছিল আজকেও সাড়ে সাড়ে এগারোটার একটু পরে শুরু হয়েছে তারপরেও প্রায় ছটা পর্যন্ত আমরা এখন মিটিংটা কন্টিনিউ করলাম অত্যন্ত প্রাণবন্ত পরিবেশে আমাদের এই সভাটি সবসময় অত্যন্ত প্রাণবন্তভাবে আমাদের এই সভাটি সম্পূর্ণভাবে পরিচালিত হয়েছে এবং এখন অত্যন্ত সাফল্যজনকভাবে এটা সমাপ্তি হচ্ছে সেই কারণে সেই কারণে আজকে যারা দূর দূরান্ত থেকে এসছে তাদের প্রতি প্রথম সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি ধন্যবাদ জানাচ্ছি এই বিপদের দিনে আমার তাকে সারা দিয়ে আপনারা এক কথায় একেবারেই অল্প সময়ের মধ্যে এখানে এসে উপস্থিত হয়েছেন এটা কালকেও বলেছি এখনও বলছি সব সময় মনে থাকবে আমার বিপদের বন্ধু আপনারা আমার দলের বিপদের বন্ধু শুধু নয় দেশের বিপদের বন্ধু আমি মনে করি আজকে দেশের তাকে আপনারা সাড়া দিয়ে এখানে চলে এসছেন অনেক কষ্ট করেছেন কালকে যারা চলে গেছে তারাও থাকতে চেয়েছিল আমরা সকলে মিলে এই অনুষ্ঠানটি করতে চেয়েছিলাম কিন্তু আমরা হল যেটা ভাড়া করেছিলাম তারা হল দিতে শেষ পর্যন্ত অপারগতা প্রকাশ করায় আমাদের পার্টি অফিসে করতে হলো যার জন্য দু দুভাগে করতে হলো কৃতজ্ঞতা আরেকটু জানিয়ে নেওয়া দরকার এখানে যারা অর্গানাইজ করেছেন যারা প্রেসিডেন্ট সদস্যবৃন্দ আমাদের মহাসচিব সিনিয়র কো চেয়ারম্যান চেয়ারম্যান ওনারা যেভাবে সহযোগিতা করেছেন এবং তারা অফিসের যারা সার্বিক স্টাফ প্রেস সকলে মিলে সে প্রাণপণভাবে কি বলবো একেবারে সর্বাত্মকভাবে এই অনুষ্ঠানকে সহযোগিতা করেছেন তাদের প্রতিও কৃতজ্ঞতা জানাচ্ছি একটা কথা হলো যে এই একটি হলো যে একটা বিপদ আমি বিপদের সময় আমি চাই যে আমার বন্ধু বন্ধুবান্ধব সবাই আমার কাছে থাকুক এবং আমি দেখাতে চেয়েছিলাম জাতীয় পার্টির সব জায়গার মানুষ যারা বিভিন্নভাবে বিভ্রান্তিতে আছেন কেউ কেউ কিছুটা হলো হতাশায় ভুগছেন কেউ কিছুটা হলো বুঝতে পারছেন না কোথায় যাব কি করবো অনেকে অনেক ধরনের সমস্যা মনে করছেন আমি মনে করেছি সবাই আমরা আপন লোক একখানে হই একখানে হয়ে একজন একজনের দিকে তাকাই একজন একজনের সঙ্গে মনের ভাব প্রকাশ করি এতে করে আমার মনের দুঃখ দূরিদরা যন্ত্রণা আরেকজন জানবে তাদেরও আমি জানতে পারব এর মাধ্যমে আমাদের যে শক্তি সমৃদ্ধ শক্তি এটাই সামনের দিকে আমাদের সাহস এটাই সামনের দিকে আমাদের শক্তি এবং আমাদের প্রেরণা যোগাবে। এবং সত্যিকার অর্থেই আমি দেখাতে চেয়েছিলাম যে আপনার সকলে দেখুন আপনি একক নন আপনি একক শুধু নন আপনার শুধু ওই এলাকাটাই একক নয় সারা বাংলাদেশের বিভিন্ন স্থানে আপনার আত্মীয় আছে আপনার ভাই আছে আপনার শরীরে আছে আপনার জন্য জীবন দেওয়ার জন্য আপনার পশে দাঁড়ানোর জন্য আপনি অনেক লোক পাবেন সারপথে এটা দেখালে দেখলে আপনাদের মনে শান্তি আসবে আমি ধারণা করি এই দুদিনের পরে যারা যারা এখানে উপস্থিত হয়েছেন তারা নিশ্চয়ই অনেক বেশি সাহস অনেক বেশি উদ্দীপনা উৎসাহ নিয়ে আপনারা আপনাদের রাজনীতিতে পেয়ে যাবেন আমার দৃঢ় বিশ্বাস আর একটা কথা মনে রাখবেন যারা কোনো কারণ ছাড়া আসেননি তারা আমাদের লোক হন তারা হয়তো কোনো দিনই লোক ছিলেন না এবং ভবিষ্যতে হয়তো আমাদের লোক হবেন না সে কথাটাও মনে রাখতে হবে আর একটা হলো যে পর্যায়ে আপনারা এখানে যারা জেনারেল তারা ভোট করতে পারেন যুদ্ধক্ষেত্রে মাঠ পর্যায়ে যখন যেখানে দরকার হবে আপনাদেরকে সিদ্ধান্ত নিতে হবে আমরা আপনাদেরকে যা দিতে পারি যেটা দেওয়ার জন্য আমি চেষ্টা করেছি যেটা সর্বোচ্চ রাজনীতির সবচেয়ে বড় মূল শক্তি সেটা হলো রাজনীতি আপনার পরিষ্কার ধারণা থাকা উচিত আমি কি রাজনীতি করছি আমি মনে করি নব্বই সালের পরের থেকে জাতীয় পার্টিতে এই বিষয়টি খুব পরিষ্কার ছিল না আমাদের আসল রাজনীতিটি কি? এখন কিন্তু আমি আপনাদের কাছে সকালে যেটা বলেছি কালকে বলেছি আপনাদের এখনকার রাজনীতি হলো দেশের দুর্দশাগ্রস্ত অসহায় নিরুপায় মানুষ তাদের জন্য কথা বলা তাদের মুখপাত্র হওয়া তাদের সামনে তাদের পিছনে থাকা তাদের সামনে থাকা তাদেরকে সঙ্গে নিয়ে জীবন দেওয়ার জন্য প্রস্তুত থাকা এটাই হলো আপনাদের রাজনীতি এখন জনগণের রাজনীতি জনগণের জন্য রাজনীতি আমি এমপি হওয়ার জন্য না মন্ত্রী হওয়ার জন্য না সামনে নির্বাচনের জন্য নয় জনগণ বিপদে আছে আমি তার সঙ্গে আছি এটি হলো আমাদের একমাত্র রাজনীতি সংগঠনের কথা বলেছেন মুজাম্মেল কথাটা বলেছেন সংগঠন ছাড়া তো আমাদের শক্তি নাই সবসময় মনে রাখবেন সংগঠন তৈরি হওয়ার জন্য সবচেয়ে প্রথম যেটা দরকার সেটা হলো রাজনীতি আপনার পিছনে সংগঠনের জন্য লোক আসতে হবে সমর্থন আসতে হবে আপনার পিছনে লোক দাঁড়াতে হবে আপনার জন্য লড়াই ধরতে হবে আপনার জন্য জীবন দেবে কোন সময় দেবে যখন বুঝবে আপনার রাজনীতিটা আমার পক্ষের রাজনীতি জনগণের পক্ষের রাজনীতি আমরা জনগণের জন্য রাজনীতি করতে চাচ্ছি তখন তো জনগণ আপনার পাশে দাঁড়াবে যে আমার ছেলে বিপদে আছে আমার আমার বিজনেস সেন্টারকে ভেঙে ফেলা হচ্ছে আমার হসপিটাল ধ্বংস করা হচ্ছে আমাকে ব্যবসা বাণিজ্য করতে দেওয়া হচ্ছে না আমাকে অসম্মান করা হচ্ছে আমাকে বেচ্ছেদ করা হচ্ছে আমি এর প্রতিবাদ করতে চাই কে করছে উনি আমি ওনার সঙ্গে আছি তখন আপনি লোক পাবেন যারা এখন আসছেন না চলে গেছেন ঝরে গেছেন সেই জায়গায় অনেক লোক আসবে শুধু আমার একটাই কথা ছিল রাজনীতি পরিষ্কার এই পরিষ্কার রাজনীতি নিয়ে বুক ফুলিয়ে জনগণের সামনে দাঁড়ান বুক ফুলিয়ে বলেন আমি আছি আমি আছি আপনাদের কথা বলবো আমাকে অ্যারেস্ট করুক মেরে ফেলুক যা ইচ্ছা করুক আমি আছি কিসের বিরুদ্ধে এটা পরিষ্কার করে বলবেন নব্য ফেসিবাদের বিরুদ্ধে এবং নব্য ফেসিবাদের দর্শকদের বিরুদ্ধে আমরা আছি নব্য ফেসিবাদ নব্য ফেসিবাদ এবং নব্য ফেসিবাদের দোষর যতক্ষণ পর্যন্ত এই দেশ থেকে নিশ্চিন্ন না হবে ততদিন পর্যন্ত আমাদের রাজনীতি আছে আপনাদের পাশে আমরা থাকবো আপনাদের জন্য জীবন দেবো আমরা বলতে পারবেন এখন দাঁড়িয়ে বলবেন মাঠে আমরা নব্য ফেসিবাদকে ধ্বংস করতে চাই এর ফেসিবাদের দোচরকে আমরা দেখে নিব আসেন মারেন দেন গুলি করেন আমরা রাজি আছি রক্ত দিব আমরা কত লোককে মারবেন আপনি দেশ আপনার এখনো একার নয় এই দেশের জন্য আপনার কি আছে কতটুকু আপনার ত্যাগ আছে এই দেশের জন্য আমাদের অনেক ত্যাগ আছে অনেক কষ্ট আছে অনেক অনেক কিছু আমাদেরকে করতে হয়েছে যেটা মনে রাখবেন রাজনীতি সংগঠন হবে সুবিধাবাদী সংগঠন টিকমার্কের সংগঠন ওই লোক আমার দরকার নাই এখন আগুনে হবে আগুনের মধ্যে এখন আমরা পড়েছি আগুনে পুরে ছাই হয়ে খাটি সোনা বেরিয়ে আসবে এটা মনে রাখবেন আর নির্বাচনের কথা অনেক সময় অনেকে বলেছেন নির্বাচনে আমাদের দেশে নির্বাচন ব্যবস্থা এবং রাজনৈতিক পরিস্থিতি এমন অনেক সময় অনেক ভালো কর্মী যারা এলাকায় থাকে যাদেরকে মানুষের চিনে ভালো জানে যাদেরকে মানুষ সত্যিকার অর্থে চায় এবং যাদেরকে কথা আমরাও চাই তাদেরকে আপনি রাজনীতিতে দ্বারা করলে আমাদের যে রাজনৈতিক সিস্টেম চালু করেছি আমরা সেখানে তারা জিততে পারে না বরং অবৈধ অস্ত্রের মালিক অবৈধ অর্থের মালিক বিভিন্ন গাড়ি বাড়ি নিয়ে চলতে পারে পুলিশ পুলিশ পয়সা দিতে পারে ইলেকশন অফিসে পয়সা দিতে পারে বিভিন্নভাবে মানুষকে পয়সা দিয়ে কিনতে পারে তারা এমপি মুখ্যমন্ত্রী হয়ে যায় এখন আমি রাজনীতিতে টিকতে হলে একটা বড় একটা বড় একটা বিবাদ বিবেচনার বিষয় আমি জানি এই লোকটি দেশের জন্য মঙ্গলজনক আমি জানি পার্টির জন্য মঙ্গজনক আমি জানি একে উঠালে দেশের ভালো হবে কিন্তু একে উঠালে সে পাশ করবে না আমার দলে যদি কোনো ক্যান্ডিডেট না পাস করে তখন কি দল থাকবে কাজে অনেক সময় বিষ খেতে হয় জেনে শুনে এটা নিয়ে আপনারা মনে করবেন না একটা কথা মনে রাখবেন বিবেক থেকে আমি কোনো সময় বিবেকের কাছে কোনো রকম খারাপ কিছু মনে করবো আমার কাছে সেই তার তার থাকলে আমি সেই কাজ করি না আমি ইনশাল্লাহ করবো না ভবিষ্যতে এবং আপনাদের পোস্ট পদবি যা কিছু বলছেন একটা কথা আপনাদের একটা বলতে চাই আমি আপনাদের গ্রিভেন্স আমি বুঝি আমি কিন্তু কোনো কান কথায় কোনো কাজ করি না যা যা বলছেন এখানে উনি ওখানে বলছেন এটা উনি কথা একসেন নো আমি কথা শুনি অনেক সবার কথাই শুনি এবং কোনো লোককে ক্রস চেক না করে কারোর বিরুদ্ধে কেউ বলাটা আমি মনে করি সামনাসামনি সামনাসামনি করবেন সামনাসামনি পরিষ্কার হবে কে দোষী কে নির্দোষ তখন ব্যবস্থা নেওয়া যাবে আমি এককভাবে শুনে কোনো সিদ্ধান্ত নিই না তবে এবার অনেক সিদ্ধান্ত আমাদের নিতে হয়েছে যেটা হয়তো অনেকে পছন্দ করেননি সেটা হলো মাঠ পর্যায়ে যখন আমি জানতে চাচ্ছি যে আমার এখানে একটা লোক থাকা দরকার আমার এখানে প্রশাসন করা দরকার দশটা লোক হলে থাকতে হবে জাতীয় পার্টিকে তারা ধ্বংস করতে চাচ্ছে কারা ফেসিবাদের তোষর এবং ফেসিবাদ নব্য ফেসিবাদ এবং তার তোষর জাতীয় পার্টিকে ধ্বংস করতে চাচ্ছে তারা আমাদেরকে শত্রু মনে করছে আমরা ফেসিবাদের শত্রু আমরা শেখ হাসিনার শত্রু ছিলাম এই দোষরা ধ্বংস করতে চাচ্ছে আমাদের অস্তিত্বে ঘাঁজিয়েছে অসম্পূর্ণ বেআইনি ভাবে আমরা এখন পর্যন্ত একটি রেজিস্টার দল আমাদেরকে আইনগতভাবে সমস্ত সুযোগ সুবিধা দিতে হবে আমাদের মিটিং মিছিল করতে দিতে হবে আমাদের যা অধিকার সাংগঠনিক অধিকার সাংবিধানিক অধিকার মানতে হবে একটাও তারা মানছেন না একটাও তারা মানছেন না কেন আমাদেরকে তারা ধ্বংস করতে চান কেন ধ্বংস করতে চান আমাকে ফেসিবাদের দোষর করছেন কোথায় ফেসিবাদের দোষণই করছি দেখাতে পারেন নাই ওই গলাবাজি করেছেন আমরা এখন দেখিয়ে দিচ্ছি আপনি কোথায় বিধিবাদী করেছেন আমাকে অত্যাচার করেছেন আমাকে তাকে হল ভরা করতে দেন নাই আমাকে প্রশাসন করতে যান নাই বিভিন্ন ভাবে আমার খবর আপনি নিউজ পেপারে দিতে দেন নাই বিভিন্ন ভাবে মিথ্যা মামলা দিয়ে আমার লোকগুলোকে গরিব মানুষকে জেলে দিয়েছেন সেখানে গিয়ে বলে দিয়েছেন তাদেরকে জামিন দেবেন না আপনি জানেন মামলা মামলাটি মিথ্যা মামলা আপনি জানেন যে এই লোকগুলিকে আমি অসহায় লোক তার বাসায় বউ ছেলে পেলে না খেয়ে কাঁদাকাঁদি করছে তারপরেও আপনি তাকে জেলে রেখেছেন এবং তাকে আপনি তাকে জামিন দেবেন না আপনার কথা আছে যে আপনি কোনো লোক যদি কোনো অভিযুক্ত হয় তার মানে সঙ্গে সঙ্গে আপনি শাস্তি দেবেন আপনি বিচার করবেন বিচার এসে যে দোষী সাব্যস্ত হয় তাহলেই না আপনি তাকে শাস্তি দেবেন আপনি তাকে জামিন দেন তাকে প্রথম কেস করেন কেসে প্রমাণ করেন দোষী জেল দেন আমাদের একজন মোহাম্মদপুরে একজন সেলিম আজকে থেকে আট মাস থেকে সম্পূর্ণ তাকে একটা দেড়শো দুশো লোকের নামের ভিতরে তার নাম ঢুকিয়ে দিয়ে তাকে জেলখানা করেছে এখন কিছুতেই তাকে জেল থেকে ছাড়ানো যাচ্ছে না সাত আট মাস থেকে সম্পূর্ণ নিরুপরাধ লোক টিপু আর একই আমি প্রথম যার একটা ছেলেকে ধরে নিই এখানে একজন দুজন যেটাই হোক অন্যায় ভাবে মানুষের অত্যাচার ফেসিবাদ কথাটা আমরা আপনাদের কাছে শিখেছি এখন আপনি নিজেকে চিন্তা করেন আপনি কত আর ফেসিবাদ একটা লীল লোককে আপনি আজকে রেখেছেন তার বউ ছেলে বলে না কে আছে আপনি তার খবর রাখেন না কত করে বেশি কত বড় দুঃখন জাতির দুশ্মন আপনি মানবতার দুশন এগুলো কথা বলতে হবে সত্য কথা বলতে হবে এরা আমাদেরকে ভয় করছে কেন আমরা সত্য কথা বলছি কি করবেন ধরে নিয়ে যাবেন আটক করে রাখবেন আমাকে আটক করলে আপনারা মুখ বন্ধ করবেন না যেখানে যেখানে যাবেন কথা বলবেন কথা বলবেন বলবেন ফেসিবাদকে আমরা চাই না ফেসিবাদের দোষরকে আমরা ধ্বংস করতে চাই এই কথাটি বলবেন বারে বারে বলবেন বারে বারে বলবেন নব্য ফেসিবাদ সে শেখ হাসিনা চলে গেছে ফেসিবাদ করে শেখ হাসিনা টিকতে পারে নাই নির্বাচনের কথা বলছেন যে না বিএনপি কে আমাদের আমাদেরকে কেন লাগবে না আমি এখন চাই না হবে কোনো কিছু নেই শেখ হাসিনা অনেক খারাপ কাজ করে তার জন্য তার দলকে ব্যান করবেন কিভাবে করবেন কোন আইনে করবেন আমি জানি না এগুলো আমার নলেজের মধ্যে নেই একটা কথা হলো সকল দল নির্বাচনে অংশগ্রহণ না করলে সেই নির্বাচন অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন হয় না এটা আমি যখন বিএনপিকে দেওয়া হয়নি বা বিএনপি আসেনি তখনও আমি গত সংসদেও এবং গতবার অনেক জায়গায় বক্তৃতা বলেছি আমি আর্টিকেল লিখেছি প্রথম আলোতেও আছে সব জায়গায় আছে নির্বাচন সঠিক নির্বাচন না করলে সেই নির্বাচন দেশে বিদেশে গ্রহণযোগ্য হবে না আমি আওয়ামী লীগকে ভালোবাসির জন্য বলছি না দেশের স্বার্থে বলছি এবং যদি না হয় সেই সরকার বৈধ সরকার হিসেবে অনেকের কাছে গণ্য হবে না আর একটি স্বাভাবিক কথা বলছি দেশের স্বার্থে সেটা হলো আপনি যে কোনোভাবে ক্ষমতা যাবেন ক্ষমতা চালাবেন এবং সেখানে আপনি শেখ হাসিনা যা করছে তাই করতে চাইবেন শেখ হাসিনা কি টিকতে পারছে আপনি কিভাবে টিকবেন আওয়ামী লীগ যতই খারাপ হোক যতই ফেঁসিবাদ হোক যাই হোক এদের লোকজন আছে না আপনি নির্বাচিত হয়ে আওয়ামী লীগকে বাদ দিয়ে খুব গাড়ি ঘোড়া চালায় ধুমধাম করে চলতে থাকবেন আর কয়েকদিন পরে মানুষের খাবার নাই মানুষের ব্যবসা বাণিজ্য নাই মানুষের চাকরি নাই মানুষে বলবে আমরা এর বিরুদ্ধে যাই আওয়ামী লীগ তাকে নিয়ে যাবে না আন্দোলন হবে না দেশের কি স্থিতিশীলতা আসবে যদি স্থিতিশীলতা না আসে তাহলে কোন কোনো বিদেশি ইনভেস্টমেন্ট আসবে কোন ব্যবসা বাণিজ্য আসবে কোন লোন আসবে বিদেশ থেকে আপনাকে কি লোন দিব আপনার দেশের কোনো খবর নাই সরকারের বৈধতা নেই দুদিন পরে আবার গন্ডগোল শুরু হয়েছে আবার সরকার পতন হবে আবার আমি টাকা পয়সা দিয়ে কোথায় টাকা হারাবো সেই জন্যই বলছিলাম যে সকলকে দলকে নিয়ে নির্বাচন করতে হবে সকলকে সমান সুবিধা দিতে হবে যেটা একটু আগে আমাদের সিনিয়র চেয়ারম্যান বলে গেছেন নির্বাচন আমরা চাই যত তাড়াতাড়ি এরকম একটি নির্বাচন কিন্তু এই নির্বাচনে নামে প্রহসন করে আবার একদলীয় শাসন ব্যবস্থা কায় বা একটা কিছু নিজস্ব করা এবং নিজেরা জনগণকে বাদ দিয়ে নিজেরা একটা কিছু করার আমি নির্বাচন চাই বললে ওনারা মন খারাপ করে আবার বিএনপি নাকি খুশি হয় আবার নির্বাচন আমরা যখন বলি যে না নির্বাচন তো এই অবস্থা হওয়া যাবে না Cojo una mano, una reclusión. সরকার খুব খুশি ও উনি আমার সাপোর্টে কথা বলছেন মানে এখন নির্বাচন করা যাবে না আমরা গাড়ি ঘোড়া নিয়ে দুমধাপ করে যেমন চলছে সেম চলতে থাকব ওনাদের দোষেররাও একইভাবে খুব খুশি খুশি খুব ভালো কথা বলছে জেএম কাল সাহেব নির্বাচন এখন দরকার নেই যে এইভাবে নির্বাচনের পরিবেশ নাই যেটা একটু আগে আমাদের কোর চেয়ারম্যান সাহেব বললেন নির্বাচন পরিবেশ নাই কাজে নির্বাচন আমরা চাই না এটা আবার ওদের জন্য খুব খুশির খবর আর যখন বলি যে করতে হবে ঠিক বলে করতে হবে এটা আমাদের জন্য একটা অখুশির খবর এখন আমরা তো স্টেট একটা কথা বলে ওনাদের সন্তুষ্ট করতে পারছি না বুঝতে এখন এই হলো আমাদের দেশের সমস্যা তবে কথা হলো ওনারা একটা জিনিস ভুল করেছেন সেটা হলো ওনারা একাই দেশের মালিক নন আর ওনারা একাই চালাক মানুষ নন বাংলাদেশের মানুষের মধ্যে মাথায় কিছু বুদ্ধি আছে আর দেশপ্রেম আছে আর দেশের মানুষ আমরাও এ দেশের মালিকানা শুনি ওনাদের হাতে আমরা সকলকে দিয়ে দিই নেই আমাদের মালিকানা আছে আপনি এটা বাদ দিতে পারবেন না একটা কথা শুনছিলাম আন্দোলনের পরে নাকি যারা পরাজিত হয় তাদেরকে জমাই করতে হবে সবাইকে এবং এটা নাকি করার জন্য ওনার একটা ব্যবস্থাও নিয়ে ফেলছে এ বলছে অফেনলি বলছে পরাজিত হওয়ার পর আন্দোলন কি বিপ্লবের পরে নাকি সবাইকে খতম করতে হবে এবং সেখানে যারা পরাজিত সেখানে কিন্তু আমরা বিজিত ছিলাম বিজয়ী ছিলাম আমরা কিন্তু পরাজিত ছিলাম না আমাদেরকেও পরাজিতের তালিকার মধ্যে ফেলাইছে এবং এই জন্য মিথ্যা মামলার মধ্যে দিয়ে দিচ্ছে পরাজিতের তালিকা আমাদের কতল করার তালিকার মধ্যে রাখছে যাতে ফাঁসি কাষ্ট আছে ফাঁসির মামলা হাসি হবে ছটমট চলে যাবে সব ক্লিন ক্লিন কান্ট্রি তাহলেই দেশ উন্নত দেশ ফিফটি লোক ফাঁসি আমরা দেশ আসি আমরা সেই দেশ হলো সুখের দেশ সুখের শান্তিতে বাংলাদেশ আপনাকে এই দেশে চান নাকি চাইবেন কেন আপনাদের তো জবাই করবে আপনারা জবাই করার লোকদের তো ঘাস খুশি হওয়ার কোনো কারণ নাই এখন যারা খুশি হচ্ছেন তারা এখন জানি না কি মতলব করছেন তবে দেশে তারা একটা অরাজকতা সৃষ্টি করেছেন মানুষের শেখ হাসিনা যে সমস্যাগুলি সৃষ্টি করেছেন তার চেয়ে এখন কোনো অংশে কম সমস্যায় বাংলাদেশের মানুষ নাই বরং একটা কথা কালকে বলেছিলাম আজকেও বলি একটা অপরিচিত দেবতা একটা পরিচিত চান চেনা জানা একটা দানবের চেয়েও অনেক বেশি ক্ষতিকারক হতে পারে বাংলাদেশের মানুষে হারে হারে টের পাচ্ছে একজন খুব পরিচিত দেবতা আমরা ওনাকে দেবতাই মনে করছি এবং মনে করছে আমরা শান্তি পাইলাম এবার হুদ্ধা পেলাম আমরা আমরা সব সবকিছু ছেড়ে দিয়েছিলাম আমরা বললাম উনি উনি এটাও করুক কিনা সংস্কার করুক এটা রাজনৈতিক দলগুলি সংস্কার করতে চায় না সবাই নিজে ক্ষমতা নিয়ে থাকতে চায় এর আগে যখন যারা ছিলেন তত্ত্বাবধায়ক সরকার করে গেছেন ভালো ভালো কাজ করে গেছেন আমরা তো মনে করি উনি তো তার চেয়ে দশ গুণ ভালো মানুষ এখন উনি তো অপরিচিত দেবতা

নন আর দিন দবাই করছিলেন আমরা তবু জানতাম যে কোন ছাড়িতে জবে করুন কোন সময় জবে করুন আমরা পালাইতে পারছিলাম এমন তো আমরা পালাইতে পারতেছি সবসময় হচ্ছে তো যাই হোক আমি যেটা বলতে চাচ্ছিলাম যে যে উদ্দেশ্যটা ছিল যে আমরা বন্ধু আমরা ভাই আমরা একই দল আমরা একই ফ্যামিলির সদস্য এটা মনের মধ্যে ধারণ করবেন পারের নিজেদের দলের লোকের বিরুদ্ধে কিছু বলবেন না চেয়ারম্যানের বিরুদ্ধে আপনার একশোটা কথা থাকতে পারে আমি খুব একটা একেবারে সব দিক দিয়ে পারফেক্ট মানুষ এরকম হওয়ার সময় ক্লেম করি না তো আমার বলত থাকতে পারে আপনাদের মন মতো কিছু না হইতে পারে আপনারা আমার সঙ্গে এককভাবে এসে কথা বলবেন দরকার হলে বলবেন কি ভুল করেছে আমরা চেষ্টা করব। আর একটা কথা মনে রাখবেন যাকে নেতা মানবেন এটাও মানবেন যে নেতার ভুল করার কিছু অধিকারও থাকে সেটা মেনে নিয়ে দল করতে হবে বাইরে যদি আপনারা আমার সমালোচনা করেন ফেসবুকে সমালোচনা করেন পাবলিকলি মিটিংয়ে সমালোচনা করেন তাহলে আমার শুধু নয় দলের ভাবমূর্তি নষ্ট হয় চেয়ারম্যানই খারাপ মানুষ তার কোথায় ঠিক নাই তা আপনার আপনাকে এই দল মানব কেন আর সেটা আপনাকে করতে হবে না এটা বলার জন্য আবার একটা গ্রুপ আছে আমাদের চব্বিশ ঘন্টা এটা করতেছে করতেই থাকবে না এরা আবার বর্তমান সরকার কিছু তাইকে আবার এখন সাপোর্ট দিচ্ছে বলে মনে হয় সেই দিনটা আছে সেই কারণে এই কথাগুলি আপনাদের দরকার নাই আপনারা যদি কোনো অসুবিধা মনে করেন আমি খারাপ কাজ করেছি আমার কাছে আসবেন বোঝায় বলবেন আমি শুনব আর কারো বিরুদ্ধে বললে তার সামনে বলবেন আমি তাকে সামনে আসবো তাকে বলবেন সিদ্ধান্ত আমি আপনাদের মতামতের ভিত্তিতেই নেব আমি নিজে সিদ্ধান্ত বেশি দেই না আমি অত্যন্ত ডেমোক্রেটিক হিসাবে সব কিছু চালাতে চেষ্টা করি কিন্তু এখন পর্যন্ত বাকি দুটো বড় বড় দলের হিসাব মতো কিন্তু ওনাদের কেউ নেতার বিরুদ্ধে কেউ চ্যালেঞ্জ করে কোনো কথা বলে না আমার বিরুদ্ধে কিন্তু সবাই চ্যালেঞ্জ করে কথা বলে সকাল থেকে রাত পর্যন্ত সবাই চ্যালেঞ্জ করে তারপরেও বলা হয় আমি নাকি স্বৈরাচারী কায়দায় দেশ চালাচ্ছি সৈরাচারী কায়দায় দল চালাচ্ছি আমি কি একটা কথা মিথ্যা বলছি বলেন ফেসবুক খুলে দেখবেন আমি একটা কোনো কিছু লেখলেই দেখবেন কত লোক এসব কথা বলতে সময়। যাই হোক আর মনে হয় বেশি কথা বলা ঠিক হবে না অনেক মনের কথা বললাম নিজের লোক হিসাবে আপনাকে বললাম আপনাদের বললাম আমার পাশে থাকবেন আমি আপনাদের পাশে থাকব এবং যারা থাকতে চাইবেন না তাদের কোনো অসুবিধা নেই আমার কোনো সমস্যা নেই বন্ধু হলে প্রকৃত বন্ধু হবেন ভেজাল সোনা দিয়ে আমার কোনো লাভ নাই আসল সোনা দিয়ে আমি ভবিষ্যৎ করতে চাই ধন্যবাদ সবাইকে